বন্ধুরা, অবশেষে খুলে গেল ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। শুরুতে যেটা বলছিলাম, সো এখন আসলে নতুন করে আপনারা আবেদন করতে পারবেন কিনা পারবেন না সেই বিষয়েও কিন্তু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। বলে রাখি, এখন এই মুহূর্তে তিনটি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কিন্তু খোলা রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler, সঙ্গে আছে আমি আব্দুল ওহাব। যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। বন্ধুরা, টানা 4 দিন বন্ধ থাকার পরে অবশেষে খুলে দেওয়া হয়েছে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো। বাংলাদেশে অবস্থিত তিনটি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার এই মুহূর্তে ওপেন রয়েছে। যারা এই তিনটি জায়গায় আবেদন করতে চান বা কাছাকাছি অবস্থানে থাকেন, নামগুলো বলে দিই, ঢাকা, চিটাগং এবং সিলেট। এই তিনটি স্থানে আপনারা বর্তমানে ভিসা যে আবেদন করেছিলেন সেখান থেকে আপনাদের পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এছাড়া নতুন করে আবেদনের কোনো সুযোগ কিন্তু থাকছে না। যারা পুনরায় আবেদন করতে চান, কবে আবেদন করার জন্য আপনার এই ওয়েবসাইটের লিঙ্কটি ওপেন করা হবে সেই বিষয়ে কিন্তু কোনো বার্তা আইভ্যাকের পক্ষ থেকে দেওয়া হয়নি। শুধুমাত্র লিমিটেড আকারে এখন আপনার যে আবেদন করেছিলেন ভিসার জন্য, পূর্বে আবেদনকৃত যে পাসপোর্টগুলো এখন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে জমা হয়ে আছে, সেই পাসপোর্টগুলোই কিন্তু ভিসা সমেত বা ভিসা ছাড়া যাদের ভিসা অ্যাপ্রুভ হয়েছে তারা ভিসা সহ পাসপোর্ট ফেরত পাচ্ছেন আজকে থেকেই, অর্থাৎ আজকে 11 তারিখ, 11ই আগস্ট। তো আজকে থেকেই কিন্তু এই তিনটি সেন্টারের পাসপোর্ট কিন্তু যারা ভিসা পেয়েছে বা মেসেজ পেয়েছে তারা কিন্তু গিয়ে সংগ্রহ করছে। এবার প্রশ্ন আসতে পারে যে ভাই আমি তো মেসেজ পাইনি, তাহলে আমার পাসপোর্টের কি হবে? তো সেক্ষেত্রে বলে রাখি, আপনার যদি মিনিমাম 1 মাস হয়ে থাকে আপনার আবেদনের, তাহলে আপনি অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে খোঁজ নিতে পারেন অথবা মেইল করতে পারেন, ওনাদেরকে একটা অ্যাপ্লিকেশন করতে পারেন মেইলে। সো অ্যাপ্লিকেশনে কি লিখতে পারেন, আপনার যে ট্র্যাকিং নাম্বার বা ওয়েব ফাইল নাম্বার সহ আপনি আপনার নাম ঠিকানা দিয়ে আপনি আবেদন করতে পারবেন যে আমি এত তারিখে আবেদন করেছি, সো আমার পাসপোর্টটি যদি ফেরত দেওয়া হয় তাহলে আমি উপকৃত হব, বা এই টাইপের কথা দিয়ে আপনার নিচে মোবাইল নাম্বার সহ অ্যাপ্লিকেশন করতে পারেন। সো এখন নতুন করে যারা আবেদন করবেন তাদের জন্য আসলে করণীয় কি? ভাই, তাদের জন্য আসলে এই মুহূর্তে কোনো করণীয় কিছু নাই, ওয়েট করতে হবে নতুন ঘোষণার জন্যে। এখন শুধুমাত্র যাদের পাসপোর্ট ইন্ডিয়ান এম্বাসিতে জমা হয়ে আছে, আগে আবেদন করেছেন, তাদের পাসপোর্ট শুধুমাত্র ফেরত দেওয়া হচ্ছে। যারা মেসেজ পেয়েছেন শুধু তাদেরগুলো। এবার মেসেজ যারা পাননি বলে দিলাম কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেই বিষয়টি বলে রাখি। এখন কিন্তু দেশের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, তো আশা করছি খুব শীঘ্রই সবগুলো বর্ডারও কিন্তু খুলে দেওয়া হবে যাতায়াতের জন্যে।
সো যারা আমাকে ফলো করেন, ইন্ডিয়ান আমার বেশ কিছু ভিডিও কিন্তু রয়েছে, কিভাবে আপনারা ঘুরবেন, কিভাবে যাবেন সেই সংক্রান্ত কিন্তু অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। বিশেষ করে যারা কলকাতা ভ্রমণে যেতে চান তাদের জন্য কিন্তু বেশ কিছু ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, সেটা উপরে I button কিংবা ভিডিও ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। ইন্ডিয়া কলকাতায় আপনারা কোথায় থাকবেন, কোথায় খাবেন এই সংক্রান্ত বেশ কিছু ভিডিও কিন্তু রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। যারা হোটেল নিয়ে চিন্তা করেন সেই সংক্রান্ত কিছু ভিডিও কিন্তু রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। তো সেগুলো দেখার আমন্ত্রণ রইল আপনাদের জন্য। খুব সহজ হবে কলকাতা ভ্রমণ তথা অন্যান্য জায়গা যদি ভ্রমণ করতে চান সেই সংক্রান্ত বিষয়ে। সো বন্ধুরা, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী আপডেট জানার জন্য আমার সঙ্গেই থাকুন এবং ফেসবুক এবং ইনস্টাগ্রামে যুক্ত হয়ে যাবেন সমস্ত লেটেস্ট আপডেট জানার জন্য। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছে আমি আব্দুল ওহাব। আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler.